পাপমোচিনী একাদশী হিন্দু ধর্মে অন্যতম পবিত্র তিথি, যা সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার এক অনন্য সুযোগ বলে বিবেচিত হয়। পুরাণ অনুসারে এই দিনে উপবাস ও পূজা করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়। কিন্তু অনেকেই জানেন না, এই বিশেষ দিনে কৃষ্ণকালী মায়ের আরাধনা করলে অতুলনীয় ফল পাওয়া যায়। কারণ মা কৃষ্ণকালী হলেন ভগবান কৃষ্ণের করুণা ও দেবী কালীর শক্তির সম্মিলিত রূপ। এই নিবন্ধে আমরা পাপমোচিনী একাদশীর মাহাত্ম্য, ব্রতের নিয়ম, পৌরাণিক কাহিনী এবং এক অলৌকিক বাস্তব ঘটনার মাধ্যমে কৃষ্ণকালী মায়ের কৃপা সম্পর্কে জানব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার আগে আলোচনা করব পাপমোচিনী একাদশীর তারিখ ও সময়। দু হাজার পঁচিশ সালে পাপমোচিনী একাদশী পড়বে পঁচিশে মার্চ মঙ্গলবার। একাদশীর সময়কাল, একাদশী তিথি শুরু হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ রাত নটা তিরিশ মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের সময় হচ্ছে ছাব্বিশে মার্চ সকাল ছটা কুড়ি থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত। পাপমোচিনী একাদশীর মাহাত্ম্য বা গুরুত্ব আলোচনা করব, অতি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই ব্রতের মাহাত্ম্য বর্ণিত হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে, যেখানে মহর্ষি বেদব্যাস ধর্মরাজ যুধিষ্ঠিরকে এই ব্রতের মাহাত্ম্য শোনান। পৌরাণিক কাহিনী। প্রাচীনকালে চিত্ররথ নামক এক দেবরাজ ছিলেন, যিনি দেবলোকের এক মহাশক্তিশালী রাজা ছিলেন। একসময় তিনি মাল্যবান ও পুষ্পবতী নামের দুই অপ্সরাকে দেখে মোহগ্রস্ত হয়ে পড়েন।
তাদের অনৈতিক সম্পর্কের ফলে ব্রহ্মার অভিশাপে মাল্যবান মর্তে এসে জন্মগ্রহণ করেন। কিন্তু একদিন এক মহান ঋষির আশ্রমে গিয়ে তিনি পাপমোচিনী একাদশী ব্রত পালন করেন। এর ফলে তার সমস্ত পাপ ধুয়ে যায় এবং তিনি পুনরায় স্বর্গলোকে ফিরে যান। কৃষ্ণকালী মায়ের পরিচয়। কৃষ্ণকালী মা হলেন এক বিরল ও অলৌকিক দেবী, যার একদিকে রয়েছে ভগবান কৃষ্ণের মাধুর্য, অন্যদিকে দেবী কালীর শক্তি। কৃষ্ণকালী মায়ের চিহ্ন: এক হাতে বাঁশি, যা কৃষ্ণের মাধুর্যের প্রতীক, এক হাতে খড়গ, যা কালীর শক্তির প্রতীক, দেহ নীল, যা কৃষ্ণ ও কালীর যুগল রূপকে প্রকাশ করে, অর্ধেক কৃষ্ণ অর্ধেক কালী, যা বৈষ্ণব ও শাক্ত সম্প্রদায়ের মিলন রূপ। এক অলৌকিক ঘটনা, কৃষ্ণকালী মায়ের কৃপায় ফিরে পাওয়া জীবন। শুনুন, খুব ভালো লাগবে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক ছোট গ্রামে অভয় মল্লিক নামে এক কৃষক বাস করতেন। তার জীবন ছিল সাধারণ, কিন্তু একদিন তার জীবনে এক ভয়ানক ঘটনা ঘটে, যা সমস্ত গ্রামকে হতবাক করে দিয়েছিল। একদিন গভীর রাতে অভয় মল্লিক তার ক্ষেত থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎ ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত শুরু হয়। তিনি দ্রুত ছুটতে থাকেন, কিন্তু হঠাৎই এক বিশাল কালো সাপ তার পথ আটকে দেয়। ভয়ে তিনি জমিতে পড়ে যান আর সাপটি তাকে ছোবল দেয়। তিনি ব্যথায় ছটফট করতে করতে জ্ঞান হারান। যখন অভয়ের জ্ঞান ফেরে, তিনি দেখেন তিনি এক অদ্ভুত স্থানে রয়েছেন, চারদিকে অন্ধকার, কিন্তু সামনে দাঁড়িয়ে আছে এক দেবী, যার অর্ধেক রূপ কৃষ্ণের মতো সুন্দর আর অর্ধেক রূপ কালীর মতো ভয়ঙ্কর। তিনি বললেন,
হে মল্লিক, তুমি পাপমোচিনী একাদশী পালন করো, আমি তোমার সমস্ত পাপ ধুয়ে দেব।
এই বলে দেবী এক ফোঁটা জল অভয়ের কপালে দেন এবং সঙ্গে সঙ্গে তার শরীর থেকে বিষ নেমে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা অভয়কে মৃত ভেবে তার সৎকারের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎই তিনি উঠে বসেন। সবাই হতভম্ব। অভয় কাঁদতে কাঁদতে বলেন,
আমি কৃষ্ণকালী মায়ের কৃপায় বেঁচে ফিরেছি। মা আমাকে পাপমোচিনী একাদশীর ব্রত রাখতে বলেছেন।
এরপর অভয় মল্লিক পাপমোচিনী একাদশী ব্রত পালন করেন এবং তার জীবনের সমস্ত দুর্ভাগ্য দূর হয়ে যায়। পাপমোচিনী একাদশীর উপবাসের নিয়ম বলবো, মনোযোগ সহকারে শুনুন। উপবাস ও বিধান। একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে সন্ধ্যায় একবার খাবার গ্রহণ করুন। একাদশীর দিন সকালে গঙ্গা জল পান করে উপবাস শুরু করুন। ভগবান বিষ্ণুর পূজা ও কৃষ্ণকালী মায়ের আরাধনা করুন। এই দিন অন্নগ্রহণ করবেন না, ফলাহার বা নির্জলা উপবাস রাখুন। সন্ধ্যায় আরতি ও নাম সংকীর্তন করুন। পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে দরিদ্রদের দান করুন ও ব্রত ভঙ্গ করুন। পাপমোচিনী একাদশী পালন করলে কি ফল লাভ হয় জেনে নিন। জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়, মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি লাভ হয়, জীবনের বাধা দূর হয় ও সফলতা আসে। ভগবান বিষ্ণু ও কৃষ্ণকালী মায়ের কৃপা লাভ হয়। মৃত্যুর পর স্বর্গলাভ ও মোক্ষের সম্ভাবনা তৈরি হয়। পাপমোচিনী একাদশী শুধুমাত্র একটি ব্রত নয়, এটি আত্মার শুদ্ধি ও মোক্ষ লাভের এক পবিত্র পথ। এই বিশেষ দিনে কৃষ্ণকালী মায়ের আরাধনা করলে ভক্তরা অলৌকিক আশীর্বাদ লাভ করেন, যা সমস্ত বাধা দূর করে এবং জীবনে সাফল্য আনে। আপনি কি কৃষ্ণকালী মায়ের কৃপা চান? তাহলে জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখে কমেন্ট করুন এবং এই পবিত্র জ্ঞান সকলের সাথে শেয়ার করুন। জয় জয় কালী মায়ের জয়।
কৃষ্ণ কৃষ্ণ জয়।
জয়।